এই বাচ্চারা কথা শোনো। তুমি কখনোই একজন অহংকারী এবং মূর্খ ব্যক্তির সাথে তর্ক যাবে না। এই বাচ্চারা মনে রেখো, অহংকারী ও মূর্খ মানুষের সঙ্গে তর্কে জড়ানো নিজের সময় নষ্ট করা। এই বাচ্চারা মনে রেখো, অহংকারীর সাথে তর্ক নয়, নিজেকে গড়ে তোলাই সবচেয়ে বড় জবাব। মূর্খতার সাথে যুদ্ধ করে নয়, বুদ্ধিমত্তা দিয়ে নিজের পথ তৈরি করো। তর্ক নয়, উন্নতিই হোক লক্ষ্য। সব কথার উত্তর দিতে হয় না। কিছু মানুষকে ছেড়ে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। অহংকারী মানুষ তোমার সময় নেবে, জ্ঞানী মানুষ তোমার জীবন গড়বে। বেছে নাও কার সাথে চলবে। শান্ত থাকাই শক্তি, নীরবতাই প্রজ্ঞা। সব তর্ক জেতা জরুরি নয়।
মূর্খ লোকের হাতিয়ার হলো গালিগালাজ, যা জ্ঞানী লোক সহ্য করতে পারে না। হোরা তোর লাহে আল্লাহু আনহু। মূর্খ লোকের হাতিয়ার হলো গালিগালাজ, যা জানি লোক সহ্য করতে পারে না। মূর্খ ব্যক্তির কাছে হেরে যাবে, কারো মূর্খ লোক উল্টো তো ফেলবে। মূর্খ আর ডাইনির তর্কে এক জায়গা। মূর্খ যায় জানি তার মতো হোক, আর জানি চায় মূর্খ তার মতো হোক। মূর্খ বন্ধুর থেকে বুদ্ধিরাম শত্রু অনেক ভালো। মূর্খের সঙ্গে বন্ধুত্ব করো না, সে তোমার উপকার করতে গিয়ে তোমার ক্ষতি করে ফেলবে। একজন জানি জানেন যদি কি কি জানেন না। একজন মূর্খে নিজেকে সব কিছু জানে মনে করে। মূর্খের সাথে তর্ক করার নিজের বেইজ্জতি নিজ হাতে করা একই কথা। মূর্খ ব্যক্তি সব কিছুতে হেরে যায়, কিন্তু তর্কে তাকে কেউ হারাতে পারে না। মূর্খের সাথে তর্ক করার অর্থ এটা।
নিজেকে মূর্খ প্রমাণিত করা। সব তর্ক জেতার জন্য হয় না। কিছু তর্ক এড়িয়ে যাওয়ার জন্য। মূর্খ লোকের সাথে তর্কে না যাওয়ার শক্তিশালী লাভ। তর্ক করাতে উপকার থেকে ক্ষতি বেশি। মূর্খ ব্যক্তির সাথে তর্ক করা থেকে বেঁচে থাকতে হবে। একজন ঘুমন্ত ব্যক্তি অপর একজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। একজন মূর্খ ব্যক্তি অপর মূর্খ ব্যক্তিকে কিছু শিখাতে পারে না। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি, আপনি একটি তথ্য দিয়ে চরলে জন জ্ঞানীকেও হারাতে পারবেন, কিন্তু আপনি যথেষ্ট তথ্য দিয়ে একজন মূর্খকে পরাজিত করতে পারবেন না। জালালউদ্দিন রুমি, প্রত্যেক জিনিসের জাকাত আছে, জ্ঞানের জাকাত হলো মূর্খ লোকের কথা সহ্য করা। হযরত আলী, মূর্খ লোকের হাতিয়ার হলো গালিগালাজ, যা জ্ঞানী লোক সহ্য করতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, বিতর্কে পৃথিবীর সকল জ্ঞানীরা যা। মূর্খ ব্যক্তির কাছে হেরে যাবে, কারণ মূর্খ লোক উল্টল খেলবে। মূর্খ আর গালির তর্ক এক জ্বালবে। মূর্খ চায় জ্ঞানী তার মতো হোক, আর জ্ঞানী চায় মূর্খ তার মতো হোক। মূর্খ বন্ধুর থেকে বুদ্ধিমান শত্রু অনেক ভালো। মূর্খের সঙ্গে বন্ধুত্ব করো না, সে তোমার উপকার করতে গিয়ে তোমার ক্ষতি করে ফেলবে। একজন জ্ঞানী জানেন যে তিনি কি কি জানেন না।
আর একজন মূর্খ নিজেকে সব কিছু জানে মনে করে। মুজামেল দেওয়ান। মূর্খের সাথে তর্ক করা আর নিজের বেইজ্জতি নিজ হাতে করা একই কথা। মূর্খ ব্যক্তি সব কিছুতে হেরে যায়, কিন্তু তর্কে তাকে কেউ হারাতে পারে না। মূর্খের সাথে তর্ক তোর অর্থ এটাই, নিজেকে মূর্খ প্রমাণিত করা। সব তর্ক যে তার জন্য হয় না, কিছু তর্ক এড়িয়ে যাওয়ার জন্য। মূর্খ লোকের সাথে তর্ক মানে নিজের সময় নষ্ট করা, নিজের শান্তি বিলিয়ে দেওয়া। আপনি যত যুক্তি দেন, সে তত বেশি চেঁচায়, কারণ সে বোঝার জন্য কথা বলে না, সে শুধু জিততে চায়। বুদ্ধিমান মানুষ জানে সব কথার জবাব দিতে নেই, কিছু কথার জবাব হলো নীরবতা। মূর্খর সাথে তর্ক করে এমুটানি হরে দাকিরের থাকলে প্রমাণ মুজামের গাব মুজামে কুদানা।